আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম একটা ঢেঁড়সের জমিতে। আমরা যে জমিতে আছি তা হচ্ছে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের মাহি জাতের ঢেঁড়স। এটা নতুন দেওয়া হয়েছিল এবছর। মাঠ পর্যায়ের ফলাফল নিয়ে আমরা কথা বলবো আমাদের অত্র অঞ্চলের একজন আদর্শ কৃষক, যিনি কিনা বছরের 12 মাসেই বিভিন্ন সবজি ক্ষেতের সাথে সম্পৃক্ত এবং মাহি জাতটা আমাদের জমির ভাই এবছরই প্রথম চাষ করেছেন। তো চলুন, কথা বলি আমরা ঢেঁড়স নিয়ে। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা?
ভালো আছি।
এই যে ঢেঁড়সটা, এটা কি জাতের ঢেঁড়স?
এটা মাহি।
মাহি, মালিক সিডের। এর আগে কখনো চাষ করছিলেন আপনারা?
না, করছিলাম, নতুন।
এবছর নতুন করছেন। আচ্ছা, এটা নিয়ে একটু আমাদেরকে বলবেন, কেমন মনে হচ্ছে এই জাতটা নিয়ে?
এগুলা ফল ভালো।
এটা ফলন অত্যন্ত ভালো আছে, 100% ভালো।
ভালো মনে হচ্ছে না? ঢেঁড়সের যে জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ তা হচ্ছে এক গিট থেকে আরেক গিটের দূরত্বটা, মানে একটা ঢেঁড়স থেকে আরেকটা ঢেঁড়সের দূরত্ব কেমন?
একদম কাছাকাছি।
কাছাকাছি না? এটাই তো আপনারা চান যে কাছাকাছি হোক।
জি, জি, জি।
আচ্ছা, আচ্ছা। এবং ঢেঁড়সের সবচাইতে বড় সমস্যা যেটা, তা হচ্ছে ভাইরাসের আক্রমণ, ঠিক কি না?
জি, জি।
ভাইরাস আছে এই জাতের মধ্যে?
নাই, নাই।
এবছর যে তাপমাত্রা পড়ছে, বাজারে অন্যান্য যে জাতগুলা ছিল ওই জাতের চেয়ে এই জাতের ভাইরাস টোটালি নাই, নাকি? আমরা জমিতে দেখলাম।
নাই, নাই।
তো এই জিনিসটা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
খুব ভালো, ভালো।
কাকা, আপনি ভালো আছেন?
ভালো, ভালো।
একটু আপনি এদিকে আসেন কাকা।
এটা 100% ভালো হয়েছে, আল্লাহ।
আপনি তো ঢেঁড়স চাষাবাদ করছেন না?
আর খারাপ হয়ে গেছে।
আপনারটা খারাপ হয়ে গেছে। কিরকম খারাপ হয়েছে?
আমারটা বলেন।
এগুলা
একটু বসেন কাকা। কুরুচ আইসা গেছে না আপনারটা? আচ্ছা, আচ্ছা। তো আপনার এই জাতটা দেখে কেমন মনে হচ্ছে?
না, এগুলা ভালো, ভালো, ভালো।
এই জাতটা কেমন? ভালো না?
ভালো আছে।
আচ্ছা, আচ্ছা, চাষ করা যাবে এই জাতটা? আচ্ছা, আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের অত্র অঞ্চলে আরেকজন মুরব্বী, যিনি ঢেঁড়স চাষ করছিল অন্য একটা জাত, ওনার জমিতে ভাইরাসের আক্রমণ চলে আসছে। আর আমরা যে জমিতে আছি এটাতে মাহি জাতের ঢেঁড়স, এটাতে টোটালি কোনো ভাইরাসের আক্রমণ নেই, সবারই পছন্দ জাতটার। তা আপনারা যারা ঢেঁড়স চাষাবাদ করবেন, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এই মাহি জাতের ঢেঁড়সটা চাষাবাদ করতে পারবেন। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ঢেঁড়সের সাইজ, কালার খুবই চমৎকার এবং এক গিট থেকে আরেক গিটের দূরত্ব খুবই কম, প্রচুর শাখা প্রশাখা। আর সবচাইতে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ঢেঁড়সের মধ্যে কোনো ভাইরাসের আক্রমণ নেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।